পিসিমণির আশীর্বাদে বিপদের পর বিপদ। অনিরুদ্ধ স্যারকে কিডন্যাপ করল রায়ান, পারুলের জন্য মরণ ফাঁদ পাতল শিরিন। পরিণীতা সিরিয়ালে আসছে তুফানি তিন দিন। পিসিমণি ও অনিরুদ্ধ স্যারের আশীর্বাদ অনুষ্ঠানে রায়ান ও তার কলেজের বন্ধুরা মিলে অনিরুদ্ধ স্যারকে কিডন্যাপ করে বেঁধে রাখবে। আর এদিকে বসু বাড়িতে শুরু হয়ে যাবে আশীর্বাদ অনুষ্ঠান, কিন্তু অনিরুদ্ধ স্যারের কোনো খোঁজ নেই। দাদু বলবে, গুরুদেব বলেছেন দুটোর মধ্যে আশীর্বাদ অনুষ্ঠান শেষ করতে, না হলে ঘোর অমঙ্গল হবে। তারপর সবাই অনিরুদ্ধ স্যারের খোঁজ করতে থাকে, কিন্তু কোথাও কোনো হদিশ পাওয়া যায় না। এক পর্যায়ে পারুল বুঝতে পারে যে নিশ্চিত এটা তীরপিণ্ডের কাজ, তীরপিণ্ডে কিছু একটা বলদামি করেছে, আমি এক্ষুনি অনিরুদ্ধ স্যারকে নিয়ে আসছি। তাই বলে পারুল দ্রুত বের হয়ে যায়। আর এদিকে রায়ান অনিরুদ্ধ স্যারকে বেঁধে রেখে বলে, পারুলকে বিয়ে করার খুব শখ তাই না, আজ বিয়ে করা ছুটাবো। কিন্তু এর বাইরে আবার শিরিন পারুলের জন্য মরণ ভাত পেতে রেখেছে, বাড়ির গেটে বোমা ফিট করে রেখেছে, গেট টান দিতেই বোমা বিস্ফোরণ হবে। কি মনে হচ্ছে, তাহলে কি পিসির জীবন বাঁচাতে রায়ানের পাগলামিতে পারুল জীবন সংকটে পড়বে আবার, নাকি শিরিনের প্ল্যান ভেস্তে দিয়ে সব ঠিক করে দেবে?